অনেক চেষ্টা করে পারতেছি না নিজেকে লুকিয়ে রাখতে। বেরিয়ে আসতে বাধ্য করলো নিষ্পাপ পীরের নিষ্পাপ কিছু মুরিদেরা, যারা কিনা এখন আর কাঠের চশমা পরে না, তারা এখন স্বচক্ষে সব কিছু দেখে, দেখে খান সাহেব কি করতেছে কি না করতেছে, তারা সবটা এখন ফলো করে খান সাহেবের পেছনে এভাবেই তারা লাগছে। আগে যে তাদের যে নিষ্পাপ ফিরে যে যা ইচ্ছা তা করতো, মাঠে যে বেয়াদবি করতো, এইসব তারা চোখে পড়ে না। তারা ফিরেরা যা করতো সেটা ছিল ফরজে আইন, সেটা ছিল হালাল। এখন খান সাহেব যেটা করে সবটা হয়েছে গা বেহালাল হয়ে গেছে গা। আমি কইতেছি না যে খান সাহেব যেটা করছে এটা ঠিক করছে গা। কালকের ঘটনাটা ছিল অনাকাঙ্ক্ষিত ঘটনা। কালকের ঘটনাটা সাব্বির রহমান এবং তামিম ইকবাল যেটা ছিল, এটা একমাত্র অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ছিল, সেটাকে আমি সাপোর্ট করতেছি না। কিন্তু তারা তাদের যে পীর বাবারে নিয়ে তারা যেভাবে তারা উঠে পড়ে লাগছে, তারা পীর বাবা যে কতটা নিষ্পাপ এটা জাতি কিন্তু জানে, সেটা জাতি খুব ভালো করেই জানে। তারা যেভাবে একদম উঠে পড়ে লাগছে এটা আমরা খুব ভালো করেই জানি। আমরা দেখলাম তামিম ইকবাল দুইটা ঘটনা নিয়ে খুবই সমালোচিত হয়েছে। একটা হয়েছে গা এলেক্সা হেলস এবং দ্বিতীয়টা হয়েছে গতকালকে যেটা ঘটে গেছে গা সাব্বির রহমানের সাথে। এলেক্সা হেলসের যে ঘটনাটা ঘটেছিল সেটা আমাদের দেশের একজন আন্ডার-19 দলের একজন বিশ্বকাপ জয়ী একজন প্লেয়ার, যার মাত্র 17 বছর একটা প্লেয়ার, যারা নিয়ে অ্যালেক্স হেলস দুই দুইবার, প্রথম ম্যাচেও একবার সে ট্রল করছে, দ্বিতীয় ম্যাচে একবার ট্রল করছে। সেটা কি চোখে পড়ে নাই? সেটা কি ডাইরেক্ট সরাসরি সবাই চলে গেল একদম পীর বাবার মুরিদেরা যারা কিনা, তারা সবাই চলে গেল একদম তামিম ইকবালের এগেনস্টে চলে গেল গা। কেন? অ্যালেক্স হেলসে একটা বাইরের দেশে একটা প্লেয়ারে বাংলাদেশে একটা ছেলেরে যা ইচ্ছা তা যেভাবে ইচ্ছা এইভাবে ট্রল করবো, তামিম ইকবাল সেটার প্রতিরোধ করতো না, তাই তামিম ইকবাল ভিলেন হয়ে গেছে গা। আর গতকালকে যেটা হয়ে গেছে গা, সাব্বির রহমান, সাব্বির রহমান তো পারতো, উইকেট কিপার আছে, বলার আছে, তাদের হাতে বল দিত। সাব্বির রহমান কি করছে? তামিম ইকবাল যেটা সামনে যাইতেছে, সে সামনে ডবটা ফালছে। সেটা কি কাম্য ছিল? সেটা কোনোভাবেই কাম্য ছিল না। আমি কালকের ঘটনাতে তামিম ইকবালের সাপোর্ট করতেছি না যে তামিম ইকবাল যেটা করছে এটা ঠিক করছে, সেটা ছিল একমাত্র অনাকাঙ্ক্ষিত ঘটনা। সাকিব আল হাসান ক্রিকেটার হিসাবে অনন্য, কিন্তু ব্যক্তি হিসাবে কতটা জঘন্য এটা আমরা খুব ভালো করেই জানি। আন্ডার 2023 ওয়ার্ল্ড কাপের আগে যাওয়ার আগে যে টি স্পোর্টে দেওয়া যে সাক্ষাৎকারটা, সেটা বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা ভুলে যায় নাই, বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা ভুলে যায় না, কখনো ভুলে যায় না। আর তামিম ইকবালের কথা কইতেছে, তামিম ইকবালে অনেক তার মানে পারিবারিক খামার এবং কি পারিবারিক তার জুড়ে আছে। খান সাহেবের ক্ষমতা সবসময় ছিল, অতীতেও ছিল, বর্তমানেও আছে, সামনেও থাকবো। খান সাহেবের ক্ষমতা কোনোদিন পালা বদল হয় নাই যে খান সাহেবের ক্ষমতা আগে ছিল না, এখন ক্ষমতা পাইছে। খান সাহেবের ক্ষমতা সবসময় ছিল। খান সাহেব শিক্ষিত হয়ে গেছে গা, ক্ষমতা থাকাকালীন কিভাবে ক্ষমতা ছেড়ে দিতে হয়। খান সাহেব চাইলেই পারতো এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজে অধিনায়ক হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করতো, কিন্তু খান সাহেব এসবের লোভ লালসা পারে নাই, খান সাহেব ছেড়ে দিছে। আর কার কিরকম যে লোভ লালসা, সেটা বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা জানে, বিশ্বকাপের আগে কিভাবে ক্যাপ্টেন্সি অন্যের কাছ থেকে কাইরা নিয়ে কিভাবে ক্যাপ্টেন্সি করে যাইতে হয়। মগো পীর বাবা দেশে ফিরতে পারে না, সেখানে খান সাহেবের হাত আছে। বিপিএল খেলতে পারে না, সেখানে খান সাহেবের হাত আছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ হয় না, সেখানে খান সাহেবের হাত আছে। এখন যে তোমাকে পীর বাবার যে বোলিং লাইন আপ যে সমস্যা, সে জায়গার মধ্যে ওই খান সাহেবের হাত আছে? অযথাই খান সাহেবের পেছনে লাগো না। সাব্বির রহমান এবং তামিম ইকবাল যে ঘটনাটা পুরোটা ছিল অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেটা মাঠে টিকেটে মাটি শেষ হয়েছে। মাঠের বাইরে সাব্বির রহমান সে নিজেও মুখ খুলে নাই এবং তামিম ইকবাল সেও মুখ খুলে নাই। অযথাই খান সাহেবের পেছনে লাগিয়া লাভ নাই গিয়া। খান সাহেবের ক্ষমতা অতীতেও ছিল, বর্তমানেও আছে, সামনেও থাকবো। কারণ সে যেটা করে লিগেল করে, সেটা আনলিগেল করে না। সে বেয়াদবি তার কেরিয়ারে নাই গিয়া, বেয়াদবি নাই গিয়া। পুরো জাতি জানে যে কার আচরণ কিরকম, কে কিরকম আচরণ, কে কোথায় থেকে উঠে আসছে, এটা খুব ভালো করেই জানে। তাই নিজের চরকার মধ্যে তেল দেও, আর তোমাকে কাঠের চশমা বাদ দিয়া আবার কাঠ এখন নিজের স্বচক্ষে দেখো যে কাঠের তামিম ইকবাল যা করতেছে, কি করতেছে না করতেছে, সেটা ভুল। আর তোমাকে পীর বাবা যেটা করতো সেটা একদম হালাল ছিল, হালাল।